এজন্যই তো আমার তাকে পছন্দ, মানে আমার সাথে মানাবে শুধু Shakib Khan কে।
বা কোন ক্যারেক্টারটা করতে চাচ্ছেন?
Shakib Khan এর সাথে আমার নায়িকার ক্যারেক্টারই করবো। আর ওর সাথে তো আমার অনেক আগেও ফিল্মের অফার এসেছিল, বাট আমি দেশের বাইরে থাকার কারণে কাজটা করা হয়নি। আর ওদের রিসেন্ট মুভি যে বরবাদ, ওর ডিরেক্টর আমাকে ফোন দিয়েছিল আপনার আইটেম সংটা করার জন্য। চাঁদ মামা, হ্যাঁ চাঁদ মামা, হ্যাঁ আমাকে ফোন দিয়েছিল, বাট আমাকে রিচ করতে পারে না, এর জন্য কাজটা করা হয়নি।
চাঁদ মামা। আমরা জানি সে খুব কম কাজ করে, আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
তার তো বাইরের সবার সাথে কাজ করা হয়ে গেছে, এখন সে আসলে একজন একজন করে বাংলাদেশের নায়িকা সাথে কাজ করবে।
আপনি Shakib Khan এর সঙ্গে কোন ক্যারেক্টারটা করতে চাচ্ছেন?
আর যেই ক্যারেক্টারটা ধামাকা হবে, রোমান্টিক হবে, সবকিছুই থাকবে, অ্যাকশন থাকবে।
আপনার সাথে কি Shakib Khan এর কেমিস্ট্রিটা মিলবে?
কেন মিলবে না? আমি কি সুন্দর না? এজন্যই তো আমার তাকে পছন্দ, মানে আমার সাথে মানাবে শুধু Shakib Khan কে।
অন্য কোনো হিরোর সঙ্গে আপনি কাজ করবেন না?
বাট আমার ফ্যান্সরা সবাই সাকিবের সাথেই দেখতে চাচ্ছে, সবাই চাচ্ছে আমি যেন সাকিবের সাথে ফিল্ম করি।
সেই ক্ষেত্রে কোন রোলটা প্লে করবেন?
এখন প্রডিউসার ডিরেক্টররা যেই ক্যারেক্টারটা আমাকে দিবে সেটাই করব, যেটা আমাদের ফিল্মের জন্য ভালো হবে, যেটা ব্যবসা সফল হবে সেটাই করব।
আপনার বার্তাটা কি থাকবে?
আমাকে খুব শীঘ্রই দেখতে পাবেন Shakib Khan এর সাথে, তো টেনশন করে লাভ নাই, অবশ্যই দেখতে পাবেন যেহেতু আমি এখন দেশে আছি।
কিভাবে দেখতেছেন
গত বছর আলোচনা ছিল, এই বছর কিন্তু কোনো আলোচনা নেই। এই বছর আমরা খুব ভালোভাবে ডিসিপ্লিন ভাবে খেলছি, অনেক অনেক প্র্যাকটিস করছি, তো সব মিলিয়ে এবার আগের থেকে ভালো হচ্ছে। যখন এখানে আসা হলো তখন মনে হচ্ছে যে আমি দেশের বাইরে আছি। এটা খুব ভালো করেছে স্পোর্টস সিটি, আর সবার সাথে খেলতে খুব ভালো লাগছে। সবার সাথে তো সব সময় দেখা হয় না, যখন আমরা শুটিং করি তখন সবার সাথে দেখা হয়, বাট এইটা একটা মিলন মেলা, এটা ভালো আয়োজন। আমরা চাই এটা 6 মাস পর পর এরকম টুর্নামেন্ট হোক।
বা কিভাবে দেখছেন আসলে?
না, ওর সাথে তো অনেকদিন আমার কথা হয় না, তো আমি মানে বললাম আর কি, যদি আমার আগে থেকে জানতাম তাহলে আমি বলে রাখতাম যে আমাকে শেখাও, বাট অনেকদিন কথা হয় না, অনেক বছর হয়ে গেছে। লাস্ট আমাদের দেখা হয়েছিল ওর বিয়েতে, সো হ্যাঁ আর দেখা হয়নি, আর কথা হয়নি।
ক্রিকেটার নাসির আর হচ্ছে ব্যক্তি নাসিরকে কিভাবে দেখছেন আপনি?
দুজনেই ভালো,
তামিম আর নাসিরের জীবনটা যেভাবে চলতেছে এটা কিভাবে দেখেন আপনি?
এটা ভালো তো, ওদের বেবিটা অনেক সুইট হয়েছে, আমার অনেক দেখার ইচ্ছা, এর ফিউচার দেখবো, ওর বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।